পূর্ব সিকিমে সমুদ্রপৃষ্ঠ থেকে 4600 ফিট উচ্চতায় অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি জনপদ হচ্ছে এই আরিতার। এই পাহাড়ি জনপদটি সিল্ক রুটের খুব কাছাকাছি অবস্থান হওয়ায় তাই সিল্ক রুট ভ্রমণে যে সমস্ত পর্যটক আসেন তাদের ট্রিপের প্রথম রাত কিংবা শেষ রাত এই গ্রামে অতিবাহিত করেন। আমরাও আমাদের এই 3 রাত 4 দিন সিল্ক রুট ট্রিপের শেষ রাত্রি এই গ্রামেই যাপন করেছিলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6:30। তো কিছুক্ষণ আগে আমরা উঠলাম। আমরা একটি প্যাকেজ নিয়েছিলাম হ্যাপি ডেস্টিনেশনের থেকে, যে প্যাকেজটি 3 রাত 4 দিনের ছিল সিল্ক রুটে। তো সেই প্যাকেজের আজকের শেষ দিনের সকাল। তো আমরা গতকাল এই যে পিছনের হোমস্টেটি রয়েছে এখানে এসেছি। যখন আমরা এখানে এসেছিলাম সত্যি কথা বলতে কিছু বুঝতে পারিনি, তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, একটু ভ্যালি ভিউ পেয়েছিলাম। কিন্তু আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম না, ভাবছি আমরা কোথায় আছি। তো সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওতে। দারুণ একটা হোমস্টেতে আমরা রয়েছি, দারুণ বললেও কম বলা হবে। শুধুমাত্র প্রপার্টি না, এখান থেকে যা ভিউ পাওয়া যায় না অকল্পনীয়। না দেখালে বা না দেখলে বুঝতে পারবেন না। তাই কথা না বাড়িয়ে ডিরেক্ট আপনাদের এই হোমস্টের প্রপার্টিটা দেখাই, রুম দেখাই এবং এখান থেকে কি কি ভিউ পাওয়া যায় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন সকাল সকাল এই প্রপার্টিটার একটা ট্যুর দিয়ে দিই। তো এখান থেকে শুরু করছি। এই হচ্ছে মেন গেট, দারুণভাবে গাছ দিয়ে সাজানো, দেখতেই পাচ্ছেন। এখান থেকে এন্ট্রি করা যায়, কিন্তু আমরা গাড়ি থেকে এসে নেমে সামনে থেকে একটি রাস্তা রয়েছে হোমস্টেতে যাওয়ার, ওখান থেকেই আমরা ভিতরে গিয়েছি। আর আমাদের এই থার্ড ফ্লোরে হচ্ছে রুম, সেটা আমি দেখাবো। আগে এখান থেকে বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। আর যে জিনিসটার জন্য এই হোমস্টেটাকে অন্য আরও 5টা হোমস্টে থেকে আলাদা করে, তার কারণ আমাদের এই সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন? একটু জুম করি, এটাই হচ্ছে কারণ। তো এদিক দিয়ে আমরা হোমস্টেতে একটু পরেই যাচ্ছি। ব্যালকনি ভিউ, রুম ভিউ সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই সামনের যে পরিবেশটা রয়েছে না, এটা একটু আপনাদের দেখিয়ে দিই। বাইরে থেকে শুরু করি, তারপরে ভিতরে যাব। তো চলুন। তো ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়েছি এই গেটটি, আমরা কিন্তু এন্ট্রি নিয়েছি ওখান থেকে, এখান থেকেও যাওয়া যায়। তো এখানে কি আছে একটু দেখিয়ে দিই। এখানে একটি বসার জায়গা করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, ফুল গাছ রয়েছে। এখানে একটি পার্কিং রয়েছে, যেখানে 4 হুইলার 2 হুইলার রাখা রয়েছে। তো এই জায়গাটি এমন। আর যদি এখান থেকে আমি ভিতরে যাই, ফুল গাছে মোড়া একটি হোমস্টে। আর এই হচ্ছে হোমস্টের আলটিমেট লুক, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে লনটি, এখানে ফুল গাছে মোড়া। আর এখান থেকে যদি একটু নিচের দিকে যাই, এখানেও একটি জায়গা করা রয়েছে। তার আগে এখানে দেখিয়ে দিই, এখানেও বসার জায়গা রয়েছে, এখানেও বসতে পারেন, ব্রেকফাস্ট করতে পারেন, সময় কাটাতে পারেন। আর এই জায়গাটি বনফায়ারের জন্য, এখানে কালকে আমরা বসে বারবিকিউ করেছি। বেশ বড় জায়গা আর সাজানো গোছানো, পুরো বিল্ডিংটাই দেখতে পাচ্ছেন ফুল গাছ দিয়ে পুরো মোড়া। এদিকেও তাই। এই জায়গাটি একটু আপনাদের দেখাই। এখানেও বসে সময় কাটানো যায়, যেরকম আমি বললাম, চেয়ার নিয়ে এখানে চা কফি স্ন্যাক্স খেতেই পারেন। এখান থেকেও দারুণ ভিউ পাওয়া যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর এই হচ্ছে আমাদের হোমস্টে। আর এই হোমস্টের আরও একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে, যেটা অনেকে চান যে গাড়িতে এসে একদম হোমস্টের সামনে নামবেন, নেমে ঢুকে যাবেন। তো এই হোমস্টে সেই ফ্যাসিলিটিটা দিচ্ছে, এর লোকেশান সেটাই বলছে, গাড়িতে আসবেন, এসে ওখানে নামবেন, নেমে ঢুকে যাবেন। তো এই হোমস্টের বাইরের পরিবেশটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এই হোমস্টের যে কোনো কোণে দাঁড়িয়ে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, দারুণ একটি ভিউ পাওয়া যাচ্ছে, সঙ্গে পুরোই ভ্যালি ভিউ তো রয়েছে। তো বাইরের পরিবেশটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার ভিতরে যাব, আমরা যে রুমে রয়েছি সেটা দেখাবো, তার সঙ্গে ব্যালকনি ভিউ কী রয়েছে সেটা দেখাবো। তো এবার ভিতরে যাওয়ার পালা। এখান থেকেও সিঁড়ি আছে, এখান থেকেও আপনারা উপরে যেতে পারেন, নিচে নামতে পারেন, এই লনটায় ঘোরাফেরা করতে পারেন, বসতে পারেন, আবার উপর থেকেও যেতে পারেন, যেটা আমি পরে বেরোবো যখন দেখিয়ে দেবো। মানে ভিডিও শুরুতে কিছুটা দেখিয়েছি, বাট যখন লাস্টে বেরোবো ওখান থেকে আমি দেখিয়ে দেবো। তো চলুন আমাদের রুমে যাই, ব্যালকনি থেকে শুরু করি। তো আমি সিঁড়ি দিয়ে উঠে এলাম। যখন গাড়িতে আসবেন বা আমরা এসেছি, এখানে নেমেছি, নেমে জাস্ট সিঁড়ি দিয়ে ভিতরে ঢুকে গেছি। মানে খুব ইজি, মানে অনেকে চান না যে গাড়ি থেকে নেমেই ঢুকে যাব, তো সেই ব্যাপারটা কিন্তু এখানে রয়েছে, দেখিয়ে দিলাম। চলুন এবার ব্যালকনি থেকে কেমন কি ভিউ রয়েছে সেটা দেখাই। এখানেও বসার জায়গা রয়েছে, স্ন্যাক্স, চা, কফি সব কিছু এখানে খেতে পারেন, আড্ডা মারতে পারেন। আর এখান থেকে ভিউটা এরকম। এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়া। একটু অন্ধকার রয়েছে সকালবেলা। আমাদের রুম ওপরে, চলুন। এখানে উঠে একটি বসার জায়গা রয়েছে, এখানে বেশ কিছু রুম রয়েছে, এখানে গেস্ট আছে। এটি আমাদের একটি রুম আর এটি একটি আমাদের রুম। তো এখান থেকে ব্যালকনি ভিউটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। আমি একটু লাইট জ্বালছি, আর সরি একটু অগোছালো রয়েছে কারণ আমরা রাত্রি যাপন করেছি। তো এই হচ্ছে বেড, দেখতেই পাচ্ছেন। এদিকে একটি জানলা রয়েছে, আর এখান থেকেও তো দারুণ একটা ভিউ পাওয়া যায় ঘুম থেকে উঠেই। এদিকে একটি বেড, এদিকে একটি বেড, দুজন দুজন চারজন এখানে থাকতে পারবে। এখান থেকে আমি এন্ট্রি নিলাম। এখানে একটি মিরর রয়েছে, সরি অগোছালো রয়েছে, আবারও বলছি, একটি ওয়ার্ড্রপ, আর এদিকে একটি জানলা রয়েছে। পর্দা সরালে এখান থেকেও ভিউ পাবেন, এরকম ভিউ। এবার চলে যাই ওয়াশরুমে। এই হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে, বেশ বড় বেসিন রয়েছে। এই হচ্ছে আমাদের রুমটি, যে রুমটিতে আমরা আছি। রুমটি আপনাদের দেখিয়ে দিলাম। আর এই জায়গাটা তো অনবদ্য। রুম থেকে বেরিয়ে জাস্ট এখানে বসে আপনারা এরকম ভিউ পাবেন। জাস্ট দেখুন, মানে আলাদাভাবে আর কিছু চাই কি এখানে? আর কিচ্ছু চাই না। আর এরকম পাখির ডাক, সব কিছু মিলিয়ে না এই হোমস্টেটাকে সম্পূর্ণ একটি ভিন্ন রূপ দিচ্ছে, যেটা আপনাদের অলরেডি সামনে রয়েছে, আমি দেখাবার চেষ্টা করছি। তো এই ছিল আমাদের একটি রুম, আপনাদের দেখালাম। এটি ছিল ব্যালকনি, বসার জায়গা। আমাদের আরও একটি রুম রয়েছে যেখানে আমার বন্ধুরা রয়েছে, ভাই রয়েছে। তো এই রুমটার মধ্যে দিয়েও একটা দারুণ ব্যালকনি রয়েছে। এই রুমটা সেম রুম, আলাদাভাবে কিছু দেখাচ্ছি না, জাস্ট এখান থেকে ব্যালকনিটা দেখাচ্ছি এবং সেখান থেকে ভিউটা। প্রথমে বেরোলেই দেখতে পাবেন রাস্তা, এটা ব্যালকনি রয়েছে, বাট আসল জিনিস কিন্তু এইখানে ছোট্ট একটি সিঁড়ি রয়েছে। এখানে এসে এখানেও বসার জায়গা করা রয়েছে। এখান থেকেও কিন্তু দারুণ আপনারা ভিউ পেতে পারেন। এই হোমস্টের ব্যাপারে যদি আলাদাভাবে কিছু বলতে হয় না, মানে এটুকু বলতে পারি, যিনি অনার রয়েছেন তিনি কিন্তু যত্ন করে এই হোমস্টেটাকে বানিয়েছেন বা মেনটেন করছেন। তার প্রমাণ কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা পাচ্ছি। মানে ইচ অ্যান্ড এভরি কর্নার আপনি চেক করলে দেখতে পাবেন। জানি না ক্যামেরা কতটা আসছে, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছেন, ভালো লাগছে বেশ থেকে এখানে। এবার আমাকে একটা কথা বলুন আপনারা, আমার পিছনে যে প্রপার্টিটা রয়েছে, যে হোমস্টেটা রয়েছে, এরকম একটা পরিবেশে ভ্যালি ভিউ রয়েছে, সবথেকে বড় কথা কাঞ্চনজঙ্ঘা ভিউ রয়েছে। মানে এই প্রপার্টির যে কোনো কর্নারে দাঁড়িয়ে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন, সেটা ব্যালকনিতে হোক, এই লনে হোক, কিংবা আপনার রুমে হোক, প্রত্যেকটি জায়গা থেকে আপনারা এরকমভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। ইভেন আমি রাস্তায় রয়েছি, এখান থেকেও দেখা যাচ্ছে। তার সঙ্গে চারবেলা কোয়ালিটি ফুড রয়েছে। এই সব কিছু মিলিয়ে পার ডে পার হেড কী খরচা হতে পারে আমাকে বলুন। এই প্রপার্টিটা রয়েছে, দারুণ প্রপার্টি, রুম ফুম সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, ভালো বিহেভিয়ার, খাবার দাবার দুর্দান্ত, সব কিছু মিলিয়ে বলছি কত হতে পারে।
যেটা দাম রেখেছে না, এর যে প্রাইসটা এরা রেখেছে না, সেটা অকল্পনীয় প্রাইস। যেরকম এর পরিবেশ অকল্পনীয়, সেরকম এদের এখানকার থাকা খাওয়ার যে খরচাটা রয়েছে না, সেটা অকল্পনীয়। মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা এখানে এরকম একটা পরিবেশে স্টে করতে পারবেন। জাস্ট ভাবুন, যদি নর্মালি আপনারা আসছেন স্টে করার জন্যে। তো এই হচ্ছে এদের প্যাকেজ। যদি আমার চ্যানেলের আপনি রেফার নিয়ে এদেরকে কল করছেন, সেখানে 100 টাকা কম হবে। 900 টাকার বিনিময়ে আপনারা এরকম একটা প্রপার্টিতে থাকতে পারবেন, ঠিক আছে? কি বলবো আর, এর থেকে ভালো সারপ্রাইজ আর কিছু হতে পারে এই ইয়ার এন্ডে বা নিউ ইয়ারে? তো এই হচ্ছে আমাদের প্রপার্টি। মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা থাকতে পারবেন। যদি আমার নাম করছেন, চ্যানেলের নাম করছেন, মাত্র 900 টাকায় আপনারা থাকতে পারবেন। তো এটা তো গেল প্যাকেজের খরচ, যেটা পার ডে পার হেড কত করে আপনারা এখানে থাকতে পারবেন সেই খরচ 1000 টাকা। আমার চ্যানেলের নাম করলে 900 টাকা। এবার আমরা যেটা করছি সেটা হচ্ছে পুরো সিল্ক রুট প্যাকেজ নিয়েছিলাম, তার লাস্ট নাইট এখানেই আমরা স্টে করেছি। তো প্যাকেজটা আমাদের পড়েছে 4499 টাকা। আমাদের যে অপারেটর রয়েছেন তাদের নাম হচ্ছে হ্যাপি ডেস্টিনেশন। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে প্যাকেজ নিতে পারেন। প্যাকেজের লাস্ট রাত্রিযাপন এখানে আপনারা করতে পারেন, নইলে যদি আপনারা একদিন বা দুদিন বা কয়েকদিন কাটাবার জন্য এখানে আসতে চাইছেন তার জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? অনেকের প্রশ্ন এবার যে এখানে খাবার দাবার কী রয়েছে। যেরকম হোমস্টেতে হয়, চারবেলা খাবার দাবার থাকে, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, সন্ধ্যার সময় ইভিনিং স্ন্যাক্স, তারপর রাতে ডিনার। এবার যেহেতু এখন সকালবেলা আমি ভিডিওটা বানাচ্ছি, এখন তো আপনাদের ওই সমস্ত জিনিস দেখাতে পারবো না। গতকাল আমরা এসেছিলাম, তো সেই সময় আমাদের কী সার্ভ করা হয়েছে সব কিছু মিলিয়ে কী কী আপনারা পেতে পারেন, চলুন একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। পাহাড়ি গ্রামগুলিতে যেভাবে খাবার দেওয়া হয় ঠিক একইভাবেই এখানে আমাদের সার্ভ করা হয়েছিল। চারবেলা খাবার ছিল, দুপুরে লাঞ্চ ছিল, ইভিনিং স্ন্যাক্স ছিল, রাতে ছিল ডিনার। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাই। তার সঙ্গে আমরা করেছিলাম বারবিকিউ, তার জন্য আলাদা চার্জ আমাদের থেকে নেওয়া হয়েছিল। তো এত সুন্দর হোমস্টে, এরকম একটি পরিবেশ ছেড়ে এবার বেরিয়ে যাওয়ার পালা। তো এবার প্রশ্ন হচ্ছে আপনারা যোগাযোগ করবেন কি করে। নাম্বার স্ক্রিনে রয়েছে, ক্যাপশানে পেয়ে যাবেন যদি ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে ডিসক্রিপশানে নাম্বার পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। লাস্ট বার আপনাদের বলে দিচ্ছি, এখানে থাকা খাওয়ার কস্ট হচ্ছে, যদি নর্মালি আপনারা এখানে সময় কাটাতে আসছেন 1000 টাকা করে পার হেড পার ডে। যদি আমার চ্যানেলের নাম বলছেন তাহলে আপনাকে মাত্র 900 টাকা গুনতে হবে। তাছাড়া যদি আপনারা এখানে ফুল প্যাকেজে আসেন, যেটা সিল্ক রুট প্যাকেজ আর কি, সিল্ক রুট ট্রিপ যেটা 3 রাত 4 দিনের, সেক্ষেত্রে আপনাকে এখানে মাত্র 4999 টাকা দিতে হবে। লাস্ট রাত্রি যাপন হবে এই হোমস্টেতে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম, দারুণ একটা সুন্দর হোমস্টে বা প্রপার্টির সন্ধান দিতে পারলাম। ছেড়ে যেতে ইচ্ছা করছে না, দারুণ একটি প্রপার্টি। যাই হোক, আজকের আমাদের শেষ দিন, ব্যাগ প্যাক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নতুন বছর আসছে, নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। Bye bye.